আমি আজকে যাচ্ছি টাঙ্গাইলের ঐতিহ্যবাহী আতিয়া জামে মসজিদে, যেই মসজিদটা আপনারা পুরানো ১০ টাকা নোটের ভিতরে দেখতে পেয়েছেন। আমি আজকে সেই মসজিদটা দেখব এবং আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব সেই মসজিদের ইতিহাস।
টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আতিয়া গ্রামে অবস্থিত এই সুন্দর আতিয়া জামে মসজিদ। আর আমরা করটিয়া বাইপাস থেকে এই সুন্দর রাস্তাটি দিয়ে যাচ্ছি আতিয়া জামে মসজিদের দিকে। আমরা এখন আতিয়া জামে মসজিদের একদম কাছাকাছি আছি। আর এখানে আমরা একটা মাজার দেখতে পারি, যেটাও অনেক পুরানো একটি মাজার।
আমরা চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত আতিয়া জামে মসজিদে। আর মসজিদটি আমার পাশেই, এই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমরা এখন সেই দিকে যাব আর এই মসজিদটার আশেপাশে ঘুরে দেখব।
আপনারা এখন যে সুন্দর স্থাপনাটি দেখছেন, এটি হচ্ছে প্রায় ৪০০ বছরের পুরানো আতিয়া জামে মসজিদ। শুধু নামেই নয়, ইতিহাস আর স্থাপত্যে এই মসজিদ ভিন্ন মাত্রা বহন করে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো এই ঐতিহাসিক মসজিদ এবং বলবো এর পেছনের অজানা কাহিনী। আতিয়া জামে মসজিদ তৈরি করা হয়েছিল ১৬০৯ সালে সম্রাট জাহাঙ্গীরের আমলে। এর নির্মাণ কাজ শুরু করেন মুঘল সাম্রাজ্যের একজন অভিজাত ব্যক্তি, যার নাম ছিল সাইদ খান পন্নী। আর তার বংশধরেরাই আজও পরিচিত আতিয়া জমিদার পরিবার নামে। এই মসজিদ শুধু নামাজ পড়ার স্থান ছিল না, বরং সেই সময়কার সামাজিক ও ধর্মীয় কেন্দ্র হিসাবেও ব্যবহার করা হতো। মুসল্লিদের পাশাপাশি এখানে আশেপাশের মানুষ মিলিত হতো ধর্মীয় শিক্ষা গ্রহণ করার জন্য। আতিয়া মসজিদের স্থাপত্য শৈলী মোগল আমলের একটি উৎকৃষ্ট নিদর্শন। চার কোনায় চারটি মিনার আর মাঝখানে একটি বড় গম্বুজ পুরো মসজিদকে করে তুলেছে রাজকীয়। দেয়ালগুলো অনেক মোটা, যাতে ভেতরটা গরমকালে শীতল আর শীতকালে উষ্ণ থাকে। লাল ইট ও চুন সুরকির মিশ্রণে তৈরি হওয়ায় এখনও মসজিদটি টিকে আছে অটলভাবে। আতিয়া জামে মসজিদের চারপাশে আছে সবুজ গাছগাছালি, বড় পুকুর আর খোলা আঙিনা। এখানকার প্রকৃতি মসজিদের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে নামাজ পড়তে, ভ্রমণ করতে কিংবা শুধু ইতিহাসকে স্পর্শ করতে। বিশেষ করে জুমার দিনে এখানে ভিড় থাকে চোখে পড়ার মতো।
আতিয়া জামে মসজিদ শুধু স্থাপত্যের জন্য নয়, ধর্মীয় দিক থেকেও বিশেষভাবে সম্মানিত। স্থানীয়রা বিশ্বাস করেন এই মসজিদে দোয়া করলে তা দ্রুত কবুল হয়। শুধু মসজিদ নয়, নানা ধর্মবর্ণের মানুষও এখানে আসে ইতিহাস জানতে, স্থাপত্য দেখতে এবং শান্তির অনুভূতি নিতে। আমি মসজিদটির ভেতরে ঢোকার চেষ্টা করি, কিন্তু সেখানে তালা দেখতে পেয়ে আর ভেতরের দিকে যাইনি। আর এখানে একটি মাটির নিচের দিকে একটি সিঁড়ি আছে, যেটা নাকি অনেক গভীর। কেউ কেউ বলেছিল যে এটা কতটুকুন গভীর সেটা কেউ জানে না। এই সিঁড়িগুলো কোথায় গিয়েছে সেটাও অনিশ্চিত। আমি এখানে কিছুক্ষণ গিয়েছিলাম আর সেখানে আমি দেখতে পাই যে এখানে তালাবদ্ধ অবস্থায় আছে আর এখানে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ।
1600 সালে নির্মিত একটা মসজিদে কত সুন্দর কারুকার্য করা হয়েছে সেটা যদি আপনারা না দেখেন তাহলে কখনো বিশ্বাস করতে পারবেন না। আমি চেষ্টা করছি আপনাদেরকে এই মসজিদের টুকিটাকি সব কিছু দেখানোর জন্য। এখানে আমি আশেপাশটা অনেক ঘুরলাম আর যেটা দেখলাম যে এই মসজিদের যে কাজটা সেটা খুবই সুন্দর এবং নান্দনিক একটা ডিজাইনের এই মসজিদ।
আতিয়া জামে মসজিদ আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির একটি অমূল্য সম্পদ। ৪০০ বছর আগের এই নিদর্শন আজও দাঁড়িয়ে আছে অটলভাবে, আমাদের বলে যাচ্ছে মুসলিম স্থাপত্য ও আধ্যাত্মিকতার গল্প। আতিয়া জামে মসজিদের দেয়ালগুলোই এর স্থাপত্য শৈলীর প্রধান বৈশিষ্ট্য। লাল ইট আর চুন সুরকির সমন্বয়ে তৈরি দেয়ালগুলো এতটাই পুরু যে ভেতরে দাঁড়ালে শীতলতা অনুভব হয়। দেয়ালের গায়ে টেরাকোটা নকশা আর ফুল লতাপাতা আঁকার কারুকাজ সেই সময়কার শিল্পকলার এক অপূর্ব নিদর্শন ছিল এগুলো। এখনও যারা এই দেয়ালগুলো দেখেন তারা মুগ্ধ না হয়ে পারে না। এই আতিয়া জামে মসজিদের আরেকটি বিশেষ পরিচিতি আছে। এটি বাংলাদেশের ১০ টাকার নোটে ছাপা হয়েছিল, সেই কারণে এটিকে অনেকে টাকার নোটের মসজিদ বলেও ডাকেন। ভাবতে অবাক লাগে, আমাদের এই ঐতিহ্যের প্রতীক একসময় প্রতিদিন মানুষের হাতে হাতে ঘুরে বেড়াতো। আমার দেখা মসজিদগুলোর ভিতরে এটিই সব থেকে পুরনো মসজিদ। এটা স্থাপিত হয়েছিল ১৬০৯ সালে। আজ থেকে প্রায় ৪০০ বছরেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে এই মসজিদ।
আমি এইটুকুন সময়ের ভিতরে চেষ্টা করেছি আতিয়া জামে মসজিদের আশেপাশে ঘুরে দেখানোর জন্য এবং এই আতিয়া জামে মসজিদের ইতিহাস আপনাদেরকে জানানোর জন্য। আশা করছি সবাই ভিডিওটা উপভোগ করেছেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।